আসসালামু আলাইকুম দর্শক, আমি ফিজিওথেরাপিস্ট মোহাম্মদ আলমগীর, কর্মরত আছি SB diagnostic centre, Tejgaon, Dhaka 1208। আজকে আমি আলোচনা করব ডাউন_সিনড্রোম রোগীদের ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে। ডাউন_সিনড্রোম হলো একটি জিনগত অবস্থা যেখানে ব্যক্তির 21 নম্বর ক্রোমোজোমের একটি অতিরিক্ত কপি থাকে। এটি শিশুদের শারীরিক, মানসিক এবং মোটর উন্নয়নে বিভিন্ন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ফিজিওথেরাপি ডাউন_সিনড্রোম রোগীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা, যা তাদের মোটর স্কিল উন্নয়ন, পেশি শক্তি, ভারসাম্য এবং চলাফেরার সক্ষমতা বাড়াতে সাহায্য করে।
দিনে 100 টাকা খাইতেছে, নাস্তা 150 টাকা।
ডাউন_সিনড্রোম রোগীদের ফিজিওথেরাপির গুরুত্ব এবং উদ্দেশ্য আলোচনা করব এখন। মোটর স্কিল অর্থাৎ মুভমেন্ট। ডাউন_সিনড্রোম রোগীদের জন্য মোটর ডেভেলপমেন্ট যেমন বসা, দাঁড়ানো, হাঁটা, চলাফেরা করা ইত্যাদি বিলম্বিত হয়ে থাকে।
বড়টা দেখো তো, এটা বিলম্বিত
ফিজিওথেরাপির মাধ্যমে এই স্কিল
না ওইটা?
না না,
বিকাশ ঘটে থাকে বা ঘটানোর সাহায্য করে থাকে।
ছোটবেলাতে ডাক্তার
পেশি দুর্বলতা দূরকরণ, ইংরেজিতে যা বলা হয় হাইপোটোনিয়া।
মামা আছে, মামা খাইতেছে আর মানুষের বুদ্ধিতে
এই পেশি দুর্বলতা বেশি থাকে ডাউন_সিনড্রোম রোগীদের।
দেখতে তো অনেক সুন্দর, কিন্তু করাটা পিছনে রাখছে, বুঝছেন?
ফিজিওথেরাপি দ্বারা পেশির শক্তি বৃদ্ধি করা হয়, যা চলাফেরা ও অন্যান্য কাজের জরুরি ভূমিকা রাখে।
উপরে এটা করা সুন্দর হবে, একটু বড়ই হয়ে
সঠিক অঙ্গসংস্থান এবং ভারসাম্য রক্ষা করা।
ছোটবেলার চেহারা নাই, ছোটবেলা যে ফেস কাটিং আমি রাখছি
রোগীদের মাঝে অঙ্গসংস্থানের সমস্যা অর্থাৎ পোস্টুরাল
দেশে থাকে সারাদিন ঘুরে গাড়ি গাড়ি আবার
হ্যাঁ, সারাদিন আশা সারাদিন আশা
ইনস্টাবিলিটি দেখা যায়। ফিজিওথেরাপির সাহায্যে ভারসাম্য ও শরীরের সঠিক ভঙ্গি শেখানো হয়ে থাকে।
বসে না, খালি দৌড়ায়, খালি দৌড়ায়।
জয়েন্টের স্থিতিশীলতা বাড়ানো।
তুমি কারোর সাথে কথা বলবো না, বুঝছো?
এই রোগীদের মধ্যে জয়েন্ট হাইপার মোবিলিটি অর্থাৎ অতিরিক্ত নমনীয়তা দেখা যায়, যা ইনজুরির কারণ হতে পারে।
তুমি তোমার আঙ্কেলের ডাক্তার আছে না, ওনার ডাক্তার তারপরে যে কত জিজ্ঞেস করে ঘুরে ঘুরে করে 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 বুঝছো?
সঠিক অনুশীলন এবং জয়েন্ট স্থিতিশীলতা রাখতে ফিজিওথেরাপির
তুমি ভালো ডাক্তার হবে, ভালো করে করবা।
ডাক্তার হবে না আম্মু?
ভূমিকা রাখে।
ডাক্তার হবে না?
দৈনন্দিন কাজের সক্ষমতা বৃদ্ধি করতে ফিজিওথেরাপির
দেখছো?
ডাক্তার হবা। তুমি দেখছো আঙ্কেলে কত কিছু করে তোমার শিখতেছে না?
ভূমিকা রয়েছে, যেমন সিঁড়ি বেয়ে ওঠার
গরমে ইচ্ছা আছে ডাক্তার।
আর প্র্যাকটিস করানো, জয়েন্ট মোবিলিটি করা, ফিজিওথেরাপি দ্বারা এইসব
সব
কত ইয়ে পাইছে, কত পাইছে?
সহজে শেখানো হয়ে থাকে। ফিজিওথেরাপির কিছু কৌশল বা যে ট্রিটমেন্টগুলো
কয়েন ভালো আছে না, ওই যে
সবই ওর পরে কোনো সময় গেল ছোটবেলাতে একই
আমরা ব্যবহার করে থাকি, এর মধ্যে রয়েছে স্ট্রেচিং এক্সারসাইজ, যা পেশিকে নমনীয় রাখতে সাহায্য করে।
ওই যে ইয়ে করবে, নার্সিং আছে না, নার্সিং থেকে নার্সিং হোমে ইন্টার পাস করলে আবার করবা।
স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যা পেশির শক্তি বৃদ্ধি করে। ব্যালেন্স ট্রেনিং এক্সারসাইজ, যা ভারসাম্য রক্ষাতে সাহায্য করে।
না না, বুয়েটে ইন্টার পাস করার পরে অনেক সময় পরে
গেইট ট্রেনিং, যা সঠিকভাবে হাঁটা চলাফেরার জন্য ভূমিকা রাখে।
ভালো করেন আছে।
সেন্সরি ইন্টিগ্রেশন টেকনিক, যা অনুভূতি এবং প্রতিক্রিয়া সমন্বয় সাধন করে থাকে।
এটা সারাদিন জমা কারণ ইন্টারমিডিয়েট পাস করলে ইন্টারমিডিয়েট নাম্বার নিয়ে নিয়ে তারপরে।
ফিজিওথেরাপি শুরু করা, যত দ্রুত সম্ভব ফিজিওথেরাপি শুরু করতে হবে এইসব রোগীদের জন্য। জন্মের পর থেকেই শারীরিক বিকাশে সহায়তা করতে পারে, ফিজিওথেরাপির ভূমিকা রাখতে পারে। একজন ফিজিওথেরাপিস্ট যিনি ব্যাচেলার ডিগ্রি সম্পূর্ণ ব্যাচেলার ডিগ্রিধারী, তার মাধ্যমে শিশুর বয়স এবং দক্ষতার উপর ভিত্তি করে একটি ইন্ডিভিজুয়ালাইজড তার ফিজিওথেরাপি একটি প্ল্যান তৈরি করতে হবে। প্রয়োজনে এর সাথে অকুপেশনাল থেরাপিস্ট এবং স্পিচ থেরাপিস্টের সমন্বয়ও থাকতে পারে। এভাবেই একজন ডাউন_সিনড্রোম রোগীর ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।